হ্যালো বন্ধুরা, দেখো এখানে যে সেই অগ্রদ্বীপের মেলা হয়, এই বটগাছ, এই যে জায়গা, ফাঁকা জায়গাগুলো রয়েছে এখানে, এই আর একটা বটগাছ, এই রাস্তা, এর মধ্যে দিয়েই মেলাটা হয়। তাই তোমাদের দেখাচ্ছি। আমরা মেলা দেখতে তো আর পারিনি, আমরা এখানে এসেছি একটা কাজে, তাই মনে করলাম এখানে কোথায় মেলা হয় সেই জায়গাটা একটু ঘুরে যাই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই যে বড় মাঠ, এই মাঠে এই মেলাটা হয়। আর সাইডে রাস্তা আছে, নদীর পাড়, গঙ্গার পাড়, সব জায়গায় এই মেলাটা হয়। ওই দেখো প্যান্ডেল রয়েছে বাঁশের এখনও, ওই বাঁশের ওখানেই প্যান্ডেল হয়েছিল। এই মাঠে প্রচুর প্রচুর মেলা হয়, মানে প্রচুর ভিড় হয়। এবার নাকি প্রচুর লোকের আয়োজন হয়েছিল, সেটা তো আর আমরা দেখতে পাইনি, খবরে দেখেছি, অন্যভাবে খবর পেয়েছি। তাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ শেয়ার করছি যে কোথায় হয়। এই দেখো একটা গেট, এই দেখো এইখানে ওই যে একটা বাড়ি আছে বেশ সুন্দর। দেখো এই একটা সুন্দর বট গাছ, দেখো এই গাছতলায় সব সাধুরা এসে বসে, এখানে এসে সব বসে যারা তাদের দান করতে হয় দানছত্রে। এই একটা ইয়ে লেখা রয়েছে এখানে কল। এই দেখো রাস্তা, এখানে এখানে যে সব ফ্যামিলি রয়েছে। আর এই যে রয়েছে জায়গা, অনেক বড় মাঠ। এখানে মেলাটা হয় না দাদা? হ্যাঁ, এখানে মেলাটা হয়। মন্দিরটার সামনে ফাঁকা জায়গা, ওই দেখো কতটা জায়গা। এই দেখো সামনে আসছে কিছু গরু, গ্রাম টাইপের, আবার তার মধ্যে একদম যে খারাপ না, একটা স্কুল। এই যে এই স্কুলটার এই মাঠটাতেই মেলাটা হয়, মন্দিরটা সামনে। এর পরের ভিডিওতে আমি মন্দিরটা দেখাতে পারবো। তাই তোমাদের রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি যেখানে মেলা হয়। এখন দেখো মেলার তো কোনো অংশই নেই রয়েছে। এই দেখো গরুগুলো যাচ্ছে, গ্রামের মানুষের এই দেখো। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এই সমস্ত জায়গা, ফাঁকা রাস্তা, এই মাঠ, এই মাঠের মধ্যে এই স্কুল মাঠ, সব এখানে মেলায় লোক ভর্তি হয়ে যায়, প্রচুর লোকের আয়োজন হয়। আমরা কোনোদিন আসিনি, এবার আসতে চেয়েছিলাম, হলো না। এখানে একটা কাজে এসেছি, তাই কি করলাম ভিডিও করে নিচ্ছি যে আর কোনো দিন আসে। ওই দেখো স্কুলের গেট, ভিডিও করে নিয়ে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কবে আদৌ আসতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আর এই স্কুলটার নাম হচ্ছে সুবোধ চৌধুরী শিক্ষানিকেতন। এই একটা প্রাইমারি স্কুল, আবার ওই সামনে আছে মন্দির। মন্দিরটা তোমাদের পরে দেখাবো। এখন আপাতত এই রাস্তায় যত পর্যন্ত মেলা হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অগ্রদ্বীপের মেলার নাম শুনেছ, একটা নাম করা মেলা, সবাই এখানে আসে, প্রচণ্ড ভিড় হয়, কিন্তু কোনোদিন আসতে পারিনি।
একটা কাজ ছাড়া তো আর আমাদের কোথাও যাওয়া হয় না, তাই একটা কাজে এসেছি, মনে করলাম এই জায়গাটা একটু দেখে যাই, ঘুরে যাই, তাই এখানে এসেছি। তাই তোমাদের শেয়ার করলাম। টাটা, এই পর্যন্ত মেলাটা, আসল মন্দিরটা দেখাবো তোমাদের, ঠিক আছে?